আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম একটি ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। যদিও বেশ কয়েকদিন ধরে প্রচুর গরম ছিল, তো এখন মোটামুটি দু একদিন ধরে কয়েকদিন ধরে একটু বৃষ্টি হওয়াতে মানে খুব ভালো লাগছে। আর প্রচণ্ড গরমে সবার জীবন মানে অস্থির হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে হচ্ছে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার দিন তো একটু ভালো মন্দ খেতেই হয়। তো এটা হচ্ছে খাসির মাংস, আর চুলায় আমি যেটা বসিয়েছি ওটা হচ্ছে গরু মাংস। তো গরু মাংসটা একটু আমি ঝাল ঝাল করে ভুনা ভুনা করবো আর কি, বেশি ঝোল করবো না। আর ওইটা হচ্ছে এমনিতেও খাওয়া যায় বা রুটি দিয়েও খেতে পারি, তো এর জন্য রান্না করেছি আর কি। আর খাসির মাংস এটা হচ্ছে তেহারি করব, তো এর জন্য। আর এই খাসির মাংসটা হচ্ছে আমার বড় যা দিয়েছে, তো ওনারা আসলে খাসি দিয়েছিল, তো ওনারা দিয়ে গেছিলো। তা আমরা এখান থেকে রেখে দিছি কতটুকু আর কতটুকু রান্না করবো আজকে তেহারি, তো এর জন্য আজকে বের করলাম। আর শুক্রবার যেহেতু সবাই বাসায় থাকে, তো এর জন্য ভাবলাম যে আজকেই রান্না করি। তো আর এদিকে হচ্ছে আমি গরু মাংস বসিয়ে দিয়েছিলাম। আর গরু মাংস তো হতে আসলে একটু টাইম লাগে, তো আমাদের তো আসলে সিলিন্ডার, তো এর জন্য আমি ভালো করে মাংসটা কষিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিই। আর প্রেশার কুকারে কয়েকটা সিটি একবার মানে একবার চারটা সিটি, চার পাঁচটা, তারপরে আবার দুইটা বা তিনটা দিলেই হয়ে যায় আর কি। আর ফ্রিজে থাকলে কিন্তু মাংস একটা কেমন যেন একটু মানে শাল শাল হয়ে যায়। তো আরেকদিন রান্না করেছিলাম, একটু কেমন যেন একটু শক্ত শক্ত ছিল, তো প্রেশার কুকারে দিয়েছিলাম কিন্তু তারপরে অতটা নরম হয়নি। তারপরে বললাম, তারপরে আবার করলাম কি দ্বিতীয়বার দেওয়ার পরে তারপরে একটু নরম হয়েছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে খাসির মাংসটা প্রথমে হচ্ছে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, লবণ আর পানি দিয়ে। তারপরে ওটা ভালো করে ধুয়ে সব মশলা দিয়ে তেহারি রান্না করবো আর কি। তেহারির জন্য আসলে যে যেরকম মশলা দেয় আর কি, যেভাবে রান্না করা হয় সে তো সেভাবেই করা হয়। তো আমি সব কিছু দিয়ে তারপরে একটু মেখে রেখে দিব, তারপরে রান্না বসাবো আর কি। তো এখানে আমি সব মশলাই দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে তারপরে আর কি বসাবো। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই যখন দেখবেন স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমিও কিন্তু সবার ভিডিও যখনই দেখি ফুল ওয়াচ করার চেষ্টা করি। তো আসলে কি হয়, একজন আরেকজনের কিন্তু হেল্প না করলে কোনোদিনও মানে আগানো সম্ভব না।
আসলে একজন আরেকজনকে হেল্প করলে কিন্তু দেখা যায় যে আমি
আমি যেমন কারো ভিডিও দেখছি তারও যেমন উপকার হচ্ছে, আবার কেউ আমার ভিডিওটা দেখছে তাতে কিন্তু আমারও উপকার হচ্ছে। তো এইভাবেই আসলে একজন আরেকজনকে হেল্প করলে এগিয়ে যাওয়া অবশ্যই সম্ভব। তো এদিকে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, ভালো করে কষিয়ে নিব। আর গরুর মাংস কোরবানির যেটা মাংসটা সেটা কিন্তু মানে স্মেলটা অন্যরকম আসে, আমার কাছে আসলে খুবই ভালো লাগে। তো মাংসটা আসলে ওরকম পানি দিই না, হালকা হালকা মানে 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 হালকা মানে অল্প জাল দিয়ে আর কি কষাই, কষিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিই।
তো তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব এটা। এই তো প্রেশার কুকারে দিয়ে তারপরে কয়েকটা সিটি দিয়ে তারপরে নামিয়ে রাখবো। আর এদিকে আমি তেহারিটাও বসিয়ে, তেহারির জন্য মাংসটা যেটা সেটা বসিয়ে দিয়েছি। তো তেহারিতে আসলে যেগুলো মশলা দেওয়া লাগে সেগুলি সব কিছু দিয়েছি, দিয়ে তারপরে বসিয়ে দিয়েছিলাম। আর এই তেহারিটা কিন্তু সরিষার তেলে করেছিলাম। আসলে আমি অনেক দিন আগে ঢাকার যে পুরান ঢাকার যে তেহারিটা কি বলে হাজি বিরিয়ানি, যেটা হাজি বিরিয়ানি, তারপর তেহারি, ওইখান থেকে বিরিয়ানি, ওইখান থেকে আসলে তেহারি নিয়ে আসছিল। তা আমার কাছে না কেমন একটা স্মেল আসছিলো, তো এর জন্য আমি খেতে চাচ্ছিলাম না। কিন্তু এই খাসির মাংসটা মানে অনেক ভালো ছিল, কোনো গন্ধ ছিল না, ওরকম কোনো গন্ধ ছিল না আর কি। আর কোরবানির যেহেতু তো আমার মনে হয় যে অন্যরকম একটা খুব ভালো লেগেছে আমার কাছে। তো প্রেশার কুকারে এটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাংসটা যখন হয়ে গেছিলো তারপরে পোলাওটা বসিয়ে ওটার মধ্যে দিয়ে দিয়েছিলাম একসাথে। আর মাংসটা কিন্তু অনেক সফট ছিল, কোনো গন্ধ কি বলবো, আমরা যখন খেয়েছি আমার মনে হচ্ছিলো গরুর মাংসই এটা খেয়ে খাচ্ছি তেহারি, কিন্তু খাসির যে একটা তেহারি ওইটার কোনো গন্ধ আসছিল না, মানে অনেক খাসিতে থাকে না গন্ধ আসে, ওই গন্ধটা ছিল না। তো ভালো লেগেছিলো খেতে। তেহারির টেস্টটাও কিন্তু খুব ভালো আসছিল। আর রান্নার পরে মানে যখন আমরা খেয়েছি তখন মানে মনে হয়েছে যে গরুর মাংস তেহারি খাচ্ছি। তো খাসিরটা আসলে অন্যরকম টেস্ট হয়, ভালোই লেগেছিল। তারপর এখানে হচ্ছে আবার আমার মেয়ে তো আসলে খাসিটা ওরকম খায় না, তো আমি এবার ভাবলাম যে ও যদি না খায় তো ওর জন্য আবার করেছিলাম কি যে একটু পোলাও রান্না করেছিলাম। ও আসলে আরও আগে থেকেই আরেকবার নিয়ে আসছিল যখন, তখন খাসিটা রান্না করেছিলাম কিন্তু ও খায়নি। তো এর জন্য ভাবলাম যে যদি আবার না খায় তো ওর জন্য আবার একটু সাদা করে পোলাও করলাম। আর ও এমনিতেও সাদা পোলাওটা খুবই পছন্দ করে, আর ওর জন্য একটু গরু মাংস তো রান্না করেছি, তো ওইখান থেকে আর কি ওকে দিয়েছিলাম। আর আমাদের যে খাসির মাংস তেহারি করেছিলাম এটা কিন্তু খুবই ভালো হয়েছিল, কালারটাও খুব সুন্দর আসছিল আর মাংসটাও খুব সফট হয়েছিল আর কি। আসলে যে কোনো জিনিসই যদি সুন্দর করে করা যায় আসলে তখন প্রত্যেকটা জিনিসই আসলে ভালো লাগে। তো ওদিন আসলে তেহারিটা আমার কাছে খুব ভালো লেগেছে, সবাই বলেছে যে খুব ভালো হয়েছে। তো লাস্টে আবার ঘি দিয়েছিলাম। আর ঘি রোস্ট হোক, পোলাও, তারপরে বিরিয়ানি, তেহারি, এগুলিতে আসলে একটু ঘি না দিলে ভালো লাগে না। তো মোটামুটি মানে ভালোই হয়েছিল, সবাই বলেছে খুব ভালো হয়েছে আর কালারটাও খুব সুন্দর আসছিল। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। আর যারা ভিডিওটা দেখে কন্টিনিউ করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই দিন আসলে আমি একটু তেহারিটা বেশি খেয়েছিলাম, আমার কাছে আসলে খুব ভালো লেগেছিল।
মাঝে মাঝে হয় কি যে একটা জিনিস রান্না করব, তখন না আসলে ভিডিও করতেই ভুলে যাই। অনেক সময় অনেক জিনিস রান্না করি কিন্তু আসলে ভুলে যাই কি যে করব, মানে ভিডিওগুলো করতেই ভুলে যাই। ঈদ হোক বা যে কোনো ইয়ে হোক, অকেশন হোক, তখন আসলে একটু ভালো মন্দ খেতে ভালোই লাগে। তো ওদিনের তেহারিটা খুব ভালো হয়েছিল। তো মাংসটা মানে একদম সফট হয়ে গিয়েছিলো। তা আমি আবার একটু শসা কেটে নিয়েছিলাম, শসা, লেবু, তারপরে কাঁচামরিচও খেয়েছি। আর সাথে ছিল হচ্ছে কোক। তা আমার মেয়ের আসলে কোকটা খুব পছন্দ, তো ওকে ফার্স্টে খেয়েছে ও ফার্স্টে। আর আপনাদের সবার দাওয়াত রইল, কে কে খাবেন জলদি জলদি চলে আসবেন আমাদের বাসায়, অবশ্যই সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ। তো মাংসটা তো দেখতেই পেলেন যে খুব সফট হয়েছিল। আর আমার জানি না কার কেমন পছন্দ, কিন্তু আমার তেহারি হোক বা বিরিয়ানি হোক যেটি হোক, তার সাথে কোক খেতে, মানে তার সাথে সাথে কোক খেতে খুব ভালো লাগে খেতে। আর পরে দেখা যায় খাওয়া যায়, কিন্তু আমার যখন খাই তেহারি বা বিরিয়ানি, রোস্ট পোলাও, তার সাথে সাথে খেলে খুব ভালো লাগে। তারপর এটা হচ্ছে বিকেলের দিকে ওয়েদারটা মানে ভালোই লাগছিল, তো আবার একটু ভিডিও করলাম। তো আমাদের বাসায় আসলে ছাদে তো যাওয়া যায় না, তো এর জন্য আমি কি করি, বারান্দা বা জানালা থেকে একটু ভিডিও করি। তো মাঝে মাঝে আসলে ভালো লাগে, সামনের ছাদটাতে অনেক গাছ, তো দেখতেও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।